আমার দ্বিতীয় প্রশ্ন তোমরা যে কৌমি নামের মাদ্রাসায় পরে পরে মৌলভী হইছ সাহাবিগণ তো এমন মাদ্রাসায় পড়েন নাই তাহলে কমি মাদ্রাসায় পড়া বেদাত এটাকে কেন তোমরা বেদাত বলো না আর যদি তোমরা বলতে চাও যে আলেম হওয়া বা ইলমে দিন শিখার জন্য মাদ্রাসায় পড়ো তোমরা তাহলে আমার প্রশ্ন সাহাবি ও তাহাবিনগণ কি বুঝতেন না যে মাদ্রাসায় পরে আলেম হতে হবে নাকি তোমরা সাহাবি ও তাহাবিনগণের চেয়েও বেশি বুঝো কিভাবে আলেম হতে হবে নাউজুবিল্লা সরাসরি কোরআন ও সহি হাদিস থেকে আমার প্রশ্নগুলোর জবাব দিবা ওই আনতা যে খোরা যুক্তি মন করা ব্যাখ্যা দিবা তা চলবে না মন করা যুক্তি আর খোরা অপব্যাখ্যা দিলে থাপড়ায় কানমান ফাড়া এলামো কোরআন শূন্য থেকে দলিল দিতে হবে আমার তৃতীয় প্রশ্ন তোমরা দেওবন্দি কৌমিরা প্রতি বছর খাতনা বুখারি নামে অনুষ্ঠান করো এমন অনুষ্ঠান সাহাবিগণ করেন নাই তাহলে এটা কেন বেদাত নয় নাকি তোমরা বলতে চাও সাহাবিগণ বুঝতেন না যে হাদিসের কিতাবের নামে প্রতি বছর এমন অনুষ্ঠান করতে হয় সাহাবাই কেরাম বুঝতেন না যে প্রতি বছর হাদিস গ্রন্থের নামে অনুষ্ঠান করতে হয় তোমরা বুঝে গেছো তোমরা সাহাবাই কেরাম না যে আন্তা মারলে কিন্তু হবে না শহীদ অলিল সহ উত্তর দিতে হবে চতুর্থ প্রশ্ন তোমরা কোমিরাজে রাস্তায় রাস্তায় এবং মানুষের কাছে গিয়ে মাদ্রাসার জন্য ভিক্ষা চাও বা চামড়া কালেকশন করো নাউজুবিল্লা এমন কাজ তো সাহাবিগণের আদর্শ বিরোধী কাজ সুন বিরোধী কাজ এত বড় বেদাত পালন করো তোমরা আর এই বিদাতের বিরুদ্ধে তো জীবনেও বলো না শুনি তোমরা বলো যে জিলাপি খাওয়া সিন্নি খাওয়া বেদাত আর তোমরা যে এমন ভাবে ভিক্ষা করো সেটা জায়েজ কি উত্তর দাও আমি আশায় থাকলাম আমার পঞ্চম প্রশ্ন সাহাবিগণ সিরাতুন নবী পালন করেন নাই করতেন না বা সিরাতুন নবী নামে মাহফিলও করতেন না তাহলে নবী পালন করা বা মাহফিল করা কেন বেদাত নয় এটাকে কেন তোমরা বেদাত বলো না নাকি তোমরা বলতে চাও সাহাবিগণ বুঝতেন না কীভাবে নবী পালন করতে হবে কীভাবে নবী নামে মাহফিল করতে হবে এটা সাহাবাইকরাম বুঝতেন না তোমরা দেওবন্দি ঠাকুর আর বিচি মুলবীরা সাহাবিগণের চেয়ে বেশি বুঝে গেছো যে নবী নামে মাহফিল করতে হয় এটা ক্রামের চেয়ে বেশি বুঝে গেছো তোমরা সাহাবাই ক্রামের পদ্ধতি এই ক্ষেত্রে তোমরা অনুসরণ করবে না ক্রামের আমলের সাথে মিলাইবে না যে তারা কিভাবে নবী পালন করতেন সিরাতুলনী নামে মাহফিল করতেন সাহাবায়াম করেন নাই তোমরা আনত নিজের মন করা একটা পদ্ধতি বানায়া সিরাতুলনী নামে মাহফিল করতেছো সিরাত নবী পালন করতেছো এটা কেন বেদাত না প্রশ্নের উত্তর দিবা আর একটা বিষয় বিচি মৌলবীরা যখন এরকম প্রশ্নের সম্মুখীন হয় তখন মাইনকার চিপায় পরে গেলে পরে বেদাতের মন করা সংজ্ঞা তৈরি করে বেদাতের মন গড়া সংজ্ঞাতরিকরা বলে যে ইবাদত হিসাবে বা সাওয়াবের আশায় নতুন আবিষ্কৃত ভালো আমলও বেদাত কিন্তু ইবাদত মনে না করলে সাওয়াবের আশা না করলে নতুন আবিষ্কৃত আমল বেদাত না তাহলে আমার প্রশ্ন প্রচলিত ওয়াজ মাহফিল বার্ষিক মাহফিল মাদ্রাসায় পড়া বা পড়ানো খাতনে বুখারি অনুষ্ঠান সিরাতুন্নবী পালন করা এগুলা কি কোনো ইবাদতের মধ্যে পড়ে না এগুলো সব কি ফাও হুদাই কোন সব নাই এগুলায় সব না থাকলে হুদায় এত কেন করো তোমরা কমি বিচিয়ার ঠাকুর মৌলবীরা নাকি আসল রহস্য এটাই যে এই ফাউকাজ না করলে তো তোমাদের পেট চলবে না ধান্দা হবে না টাকা পাওয়া যাবে না মৌলবিগিরি চলবে না ভিক্ষাও পাওয়া যাবে না এই জন্য এসব ফাউকাজ গুলো তোমরা করো নিজেদের স্বার্থের কারণে এই জন্য এগুলাকে বেদাত বলো না তাই না এটাই মনে হয় আসল রহস্য তো যাই হোক মূল কথা এটাই যে এইবার কোন রকম চাপাবাজি খোরা যুক্তি মন খরা ব্যাখ্যা যা ইচ্ছা তাই ভংচং মানুষকে বুঝায় দেওয়া এইভাবে উত্তর দিলে চলবে না সরাসরি কোরআন সহি হাদিস এবং সাহাবায় কেরামগণের আমল থেকে দলিল দিতে হবে দলিল দিয়ে প্রমাণ করতে হবে আমার প্রশ্নগুলোর উত্তর দিতে হবে আমি কেয়ামত পর্যন্ত দেওবন্দী ও কৌমি ঠাকুর ও বিচি মৌলভীদের চোদ্দ গোষ্ঠীকে টাইম দিয়ে রাখলাম দেখি তারা আমার এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে কিনা কি যদি এটাও তোমরা দাবি করো যে তোমরা এই কাজগুলো সবের নিয়তে বা ইবাদত মনে করে করো না তাহলেও আমার দাবি থাকবে যে এই কাজগুলা যে কোনো ধরনের ইবাদতের মধ্যে পড়ে না বা এই কাজগুলায় যে কোনো ধরনের সব নাই এটা কোরআন সুন্না থেকে প্রমাণ করবা যদি তোমরা বলো বাঁচার জন্য যে না এগুলো তো আমরা সবের আশায় করি না এগুলো কোনো ইবাদত মনে করে করি না তাহলে এটাও কোরআন সুন্নার আলোকে কোরআন সুন্নার দলিল দিয়েই প্রমাণ করবা যে এই যে কাজগুলা কাজগুলো নবী মাহফিল বার্ষিক মাহফিল ওয়াজ মাহফিল মাদ্রাসায় পড়া খাতারি অনুষ্ঠান এইগুলা যে সবাব না বা কোনো ধরনের ইবাদত না এটা কোরআন সুন্না দিয়ে তোমরা প্রমাণ করবা এবার দেখবো তোমরা কিভাবে উত্তর দাও আজকের মতো এতটুকুই রাখলাম আগামী ভিডিওতে আরও কিছু প্রশ্ন রাখবো ইনশাল্লাহ দেখি যে আমাদের দেশের দেওবন্দি কৌমি বিচি আর ঠাকুর মৌলবী যারা কথায় কথায় বেদাত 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 বলে তারা আমার এই প্রশ্নগুলোর কি জবাব দেয় এবং তারা তাদের এই বেদাতগুলোকে কিভাবে জায়জ প্রমাণ করে সেটা আমি দেখব শেষে আবারও বলতেছি আমার প্রত্যেকটা প্রশ্নের জবাব সরাসরি কোরআন সন্না সোহি হাদিস এবং সাহাবাই ক্রামগণের আমল থেকে দিতে হবে এর বাইরে দেওয়া যাবে না মন গড়া যুক্তি খোরা যুক্তি অপব্যাখ্যা এইসব যদি দেও তাহলে থাপরাই কানমান ফাটায় দেবো হ্যাঁ এখন অনেকে বলবে কেন থাপরানের কথা কেন বললাম কোরআন হাদিসের বিষয় ইসলামিক বিষয় নিয়ে তোমরা মন গড়া চাপা মারবা খোরা যুক্তি দিবা তা আমি থাপরা থেকে আদর করবো ইসলামের প্রত্যেকটা বিষয় প্রমাণ করতে হবে কোরআন ও সুন্নার আলোকে কোরআন সুন্নার দলিল দিয়ে সুতরাং এর বাইরে কোনো কারো মন গড়া চাপা খোরা যুক্তি বস্তাবাসা যুক্তি চলবে না বস্তা যুক্তি দিয়া যদি কিছু বলতে আসো তাহলে